2 3 4 5 6 96 105 দেন।
জি,
ভাই হাইতেন হাইতেন গরু এই দাম হাইতেন দিবেন না?
একবার ছোট্ট। আর 10 চাইবেন, 10 চাই বাদ দিচ্ছি। না ভাই, হাইতাম
হ্যাঁ
দুইজন আপনি উঠতে হবে, আপনি নামতে হবে, যা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমি সৌদি আরব থাকতে কিন্তু ভিডিও দেখতাম প্রচুর,
প্রবাস থেকে ভিডিও দেখতেন, দেশের ভিডিওগুলো দেখলে কেমন লাগে?
খুব ভালো লাগে।
60,000 বলে দিবেন না?
না, 62,000 বলে দিচ্ছি।
62,000 বলে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 25শে সেপ্টেম্বর রোজ বুধবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে দেশি সিন্ধি শাহিওয়াল কম টাকার ভিতরে যেই গাভী গরুগুলো পাওয়া যাচ্ছে আমরা সেগুলোর দাম দর জানাবো। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন পেজটি ফলো দিয়ে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমরা এক পাশ থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে আজকের বাজার থেকে দেশি গরুর দাম জানাবো। এদিকে বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে, আর এদিকে একটি দেশি গাভী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই আসি বেলা ভাই
ভালো আছেন।
বনে বনে
দাঁতছে কয়টা এটা?
যাচ্ছে ভাই 60টা।
4 দাঁত, দেশি গরু।
হ্যাঁ, দুধ আছে 4 লিটারের কাছাকাছি।
দুধ আছে কেমন? এক বেলায় এক টানে দুই টানে?
না, দুই বেলা
দুই টানে 4 লিটার হবে ভাই।
ওই ইনশাল্লাহ।
দেশি গাভী তো 2 কেজি দুধ দিলে অনেক।
সকালবেলা তো 3 কেজি টানে, এর বিয়েল আর 1 কেজি।
আপনি টানছেন? আপনি তো কিনে আনেন।
আমি নিজে টানছি।
আচ্ছা আচ্ছা। আর বাচ্চা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা হ্যাঁ,
কত চাইছিলেন এটা গাভী বাছুর?
115।
1,15,000। কত বলছে আজকে বাজারে ভাই?
90।
90,000 বলছে। দিবেন না?
আরো সামান্য বেসালাই বলছি এটা।
লাভের টাকা বাকি আছে নাকি?
হ্যাঁ,
লাভের টাকা বাকি আছে, এই জন্য ঘুরতেছে, যদি আরো বেশি পায়। কেমন বাজার কেমন দেখতেছেন এখন?
বাজার তো খারাপ আর অবস্থা, বাজার না বেচা কিনি নেই।
সুবিধা নাই?
না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের ভিডিওটিকে কোথায় থেকে দেখতেছেন জানিয়ে দেবেন, আর অবশ্যই একটি করে শেয়ার করে দেবেন। কুমিল্লার প্রবাসী ভাই এবং কি আমাদের গ্রামের বাইরে যারা আমাদের ভিডিওগুলো দেখে তাদেরকে দেখার চেষ্টা করবেন। ভাইয়ের কি অবস্থা ভাই, টাকা নিয়ে ঘুরতেছেন কেন?
ভাই গরু কি গরু বেশ কিনতে আসছিলাম, কিনতে পারি না,
আচ্ছা, কিনতে পারেন না এই জন্য টাকা নিয়ে ঘুরতেছেন।
না টাকা লেগে ওই মেয়েকে কইছি 95, এইটা 95 কইছি, মেয়ে কইছে 1,10,000।
এটা 95 বলছেন, 1,10,000। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, শাহিওয়াল।
সাইওয়াল।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কালার একদম হলুদ এবং লাল বর্ণের হবে, খুব সুন্দর বাচ্চাটা। আপনি 90 বলছেন।
হ্যাঁ
আঙ্কেল কত হলে দিবেন? ওই যে কাস্টমার তো আছে আপনার আশেপাশে।
আমি 105 করে দিছি।
105 বলে দিচ্ছেন,
আমি 95 দিছি ভাই, 95 95।
95। তো কথা বলতে পারেন, হয়তো দুইজন মাঝখানে চলে আসলে হয়ে যায়।
হ্যাঁ ভাই দিবেন নি?
না রে বাবা, না।
ধরেন 1 2 3 4 5 ধরেন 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 টেলার না নে 95।
95 দিচ্ছে। 95,000 দিচ্ছে এই গাভীটা।
দেখছেন ভাই?
নেবে না?
না না,
নেবে না, আরো লাগবে, বুঝতে পারছি।
ঠিক 110।
105 বলতে পারে।
হ্যাঁ 5 বলছে, ধরেন 1,250 দিছি।
105 করে দিছি। না রে বাবা, না
হ্যাঁ
96,000 এবং কি 1,05,000-এর ভিতরে দাম দর হচ্ছে।
হ্যাঁ
না
জি, ভিডিওর মধ্যে উনি কিনতে চাচ্ছে, যদি হয়ে যায়।
হয়ে যায়, বিড়বেন হয়ে যায়, দিবেন।
জি, বাচ্চাটা মাশাআল্লাহ।
ধরেন টাকাটা
উপরে দা লাগবো ভাইয়া।
90 6 6 দিছি, ধরেন ধরেন না টাকাটা কোন
উপরে দা লাগবো। না
আমরা দেখবো
ধরেন।
লাখের উপরে লাগবে।
96,000 দিচ্ছে।
হ্যাঁ দেন।
1 2 3 4 5 6 96 নেই,
হ্যাঁ 96
জি,
105 দেন। একবার ছোট্ট।
ভাই, হ্যাঁ হাইতেন হাইতেন গরু কিড়ি এই দাম হাইতেন দিবেন না?
আর 10 চাইবেন, 10 চাই বাদ দিচ্ছি। না ভাইয়া, হাইতাম
হ্যাঁ
দুইজন আপনি উঠতে হবে, আপনি নামতে হবে, যা দেখা যাচ্ছে।
হ্যাঁ না,
দুইজনের আরো একটু কথা একটু বাকি আছে।
দেখছেন নি? দুধ কত ভাই?
উপরে দা লাগবো।
দুধ কত আছে?
2.5 কেজি বলতে তো 3 কেজি আছে, 3 কেজি দেবেন।
3 কেজি দেবেন। হ্যাঁ
3 কেজি দুধ।
জি
দর্শক 3 কেজি দুধের কথা বলতেছে এই গাভীটা।
খাইয়ে লেছিল বুঝছেন, একটু খাইয়ে ফেলছে।
বাচ্চা খেয়ে ফেলছে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা খেয়ে ফেলছে, বাচ্চা হচ্ছে এটা। আর উনি ব্যবসার জন্য যাচ্ছে।
করে দিবেন। এই মুরব্বি
না রে বাবা, না না না, হ্যাঁ হ্যাঁ লাগছে না করুন, হয়তো খাইতে
বেচা কি টানা বেচা একদম কই দেন, একদম একদম
একদম বলেন।
উপরে দা লাগবো। 105 করে দিছি, 105 করে দিছি।
হ্যাঁ গরুর দাম 7,000 ধরেন, দেন 97 দেন,
97,000 দিচ্ছে। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন জানাবেন।
দেন আইয়েন দেন।
নেবেন নি গরু?
হ্যাঁ নিবে লাই কইছে
নেবেন নি?
3,000, 1,03,000 এবং 97।
হ্যাঁ
আস্তে আস্তে নামতেছে এবং উঠতেছে।
হ্যাঁ
খুব সুন্দর দাম তো চলছে।
আর কম বেশি দিতেন তো 97 একদম বেশি কথা ঠিক করে কইছেন। নিচে বেচুনি গরু লাখ নিচে বেচুনি, লাখের নিচে বেচবেন নি
লাখের নিচে বলতেছে।
না, উপরে দা লাগবো।
ভাই? নইলে তাক না তো লাগতো না রে ভাই।
কত দিচ্ছেন? 7।
7 দিছি।
7।
97 7
দুজন একসাথে থাকেন হয়ে যাবে। আমি আসি, দুজন একসাথে থাকেন হয়ে যাবে।
এটা ওই যাবো ওই যাবো।
ধন্যবাদ দর্শক। আমরা দেখি আজকের এই বাজার থেকে আরো কিছু গাভীর দাম জানাই আপনাদেরকে। আপনারা ওদের আগ্রহে বসে আছেন দেশি গাভী বাছুরের দাম দর জানার জন্য। এদিকে আরেকটি ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী বাট বাচ্চাটা ক্রস। কি অবস্থা ভাই, ভালো আছেন? দাঁতছে কয়টা গাভীটা? 4 দাঁত। দুধ আছে কেমন ভাই? 2.5 থেকে 3 কেজি। বাচ্চা কি দামরি না ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা, দামরি বাচ্চা, একই কথা। কত বলে বাজারে?
90 বলে 105 বলে দিচ্ছি।
90 বলে, আপনি 1,05,000 বলে দিচ্ছেন। 90 বলে বাচ্চা এবং কি গাভী এটা। ধন্যবাদ ভাই আপনাকে। আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানার চেষ্টা করি। আর অবশ্যই যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি কেমন হচ্ছে জানাবেন, ভুল ভ্রান্তি হলে সেটাও জানিয়ে দেবেন, আমরা শুধরিয়ে নেওয়ার চেষ্টা করবো। এদিকে আরেকটি গাভী কাস্টমার যাচাই করতেছে, ওলান কি অবস্থা।
আমার আমার
ষাঁড় বাচ্চা। দর্শক উনি দাঁত চেক করতেছে, ষাঁড় বাচ্চা এবং কি কয় দাঁত সেটা একটু দেখতেছে। চার দাঁত না ছয় দাঁত? চার দাঁত, চার দাঁত। ওই যে কাস্টমার দেখতেছে এখন পর্যন্ত। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কত চাইছিলেন?
আছে 125।
1,25,000। ব্যবসা করেন?
জি,
ব্যবসা চলে। 1,25,000। দুধ কেমন পাওয়া যাবে?
4 লিটার।
4 লিটার যে বলে, দেশি গাভী গরু থেকে কি এত দুধ পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
অনেকে বলে ভাই ভিডিওতে দেখি, কিন্তু বাজার থেকে গরু কিনে আনলে আর পাই না।
না, এটা সত্য পাবেন।
এটা সত্য?
ও
আচ্ছা, কত বলছে বাজার আজকে?
আজ 90 92 বলে।
বাকি আছে নাকি আরো?
জি আছে, লাগবো।
আরো লাগবো? আচ্ছা, আরো লাগবে। গোপন কথা আর কি এটা।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাই। মিশান্নী হাট আজকে আবহাওয়া একটু ঠান্ডা। দামড়ি না ষাঁড় বাচ্চা? জি, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। গাভীটাও মাশাআল্লাহ বিশাল বড়। আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সিন্ধি গাভী এটা। দাঁতছে কয়টা?
ছয়টা ছয়টা।
ছয় দাঁত। ছয় দাঁত গাভী এটা, বাচ্চা এটা। দুধ কেমন আশা করা যায়?
4 কেজি ভাই।
4 কেজি। দুইটা নেই?
সকালে স্যার।
সকালে 4। সকালে তাহলে তো ফ্রিজিয়ান গাভী পিস করে দিচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এত দুধ পাওয়া যায়? কত চাইছিলেন? 1,35,000 চাচ্ছেন। কেমন দাম দর বলে আজকে বাজারে?
10 5
10-5 বলে। 1,10,000 5,000 বলে এই গাভীটা। আপনি কত বলে দিচ্ছেন?
এই বলে দিছি 20।
1,20,000 বলে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাই। এদিকে আরো একটি গাভীর সুন্দর কথাবার্তা চলতেছে, দেশি গাভী। দড়ি ছেড়ে দিচ্ছেন কেন?
75 কই দিছি, এরা 65 বাচ্চু ভাই 77 7,000 কোথায় রে 67।
আচ্ছা, 77 67 কে বলে?
এমনি 65 করে বাচ্চু ভাই 7,000 করতেছে 67।
আচ্ছা, 2,000 ডিফারেন্স।
হ্যাঁ
65 কাস্টমার বলে আর বিক্রেতা বলে 67,000। আপনারা 75 চাওয়া দাম। চাওয়া দাম না বিক্রি দাম?
না চাইছি দাম আছে, দাম করতে সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। 75 চাওয়া দাম, 65 বলে কাস্টমার, 67 হলে বেচা বিক্রি হয়ে যাবে। তাহলে আশা করি হয়ে যাবে। ধন্যবাদ। আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো মিশান্নী হাট থেকে। এদিকে আর একটি ছোট ছোট একটি দেশি গাভী, ছোট।
শুধু বাচ্চা তো হয়তো।
একদম।
বাজার ভালো না ভাই, বাজার একবারে সস্তা।
কেন
বাজার ওই কাস্টমার আছে না এই বন্যার কারণে, বন্যার কারণে।
এই বন্যা সবকিছু বাজার চাপ পড়ে গেছে ভাইয়া, বন্যা সবকিছু বাজার চাপ পড়ে গেছে, গাই বাজার, ব্যারেজ বাজার, আবার বাজার, সব বাজার চাপ পড়ে গেছে।
জি বেচা বিক্রি নাই নাকি?
বেচা কিছু কম,
না না,
কম, অল্প।
বেচা কিনা আছে অল্প হালকা।
এটা কি বাচ্চা?
এটা দাম দিবাস
এটা দাম দিবে
দামরে মানে বকনা বাছুর,
জানি না।
বকনা বাচ্চা, মানে দাম দর করতেছে
দাম চাইলে আসেনি দুধটা না, ওইটা দাম কইতে
75 ভাই, 80 90 দাম আমি তা না 75।
75।
75,000। আপনি কত দিতেন স্যার? ওটা দাম কইতে ন পালনিয়া পরিচয় দিয়ে দেন, আমি পরিচয় দিয়ে দিছি।
হ্যাঁ নিজে যদি নিজে নাম্বারটা দিয়ে দেন, যাবে তুই করে দিয়া।
আমরা আল্লাহ বন্ধু দেন,
মানে নাম্বারে কি দুধ ছড়াই দিবেন নাকি?
হ্যাঁ নাম্বারে দুধ ছাড় দেবো।
এরকম তো লাগে নাম্বার।
দিয়ে দেন।
আচ্ছা, ওনারা
না যেটা শিউর এটা নাম্বার তো নাম্বার
হ্যাঁ ধরো
বলতেছে গরু কিনে নিয়ে যাবে, নাম্বার দিয়ে দেবে, সমস্যা হলে ফোন দেবে।
নাম্বার দিয়ে দেন।
ফোন দিলে কি হবে?
যন্ত্র লয় গরু
নিয়ে আসবে।
আমরা দেখলাম
বিক্রিতে মাল কি ফেরত না হয়? আর কি বলে,
এটা আমরা গ্যারান্টি দিয়ে দিতাম, দুধ কুদুর হবে
শোরুমের থেকে মাল কিনলে তো গ্যারান্টি পাওয়া যায় না, দিতে পারবেন?
না, আমরা দিতে রাম। হ্যাঁ আমি হিসাবে দিতে রাম,
মারাত্মক অবস্থা তো।
এটা আমরা দিতে রাম।
75,000।
আরে আরে সামনে
আমরা দেখবো আরো কিছু দেশি গাভীর দাম জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। মোটামুটি বাজারে অনেক গরুই দেখা যাচ্ছে। ভাই বাচ্চাকে দুর্বল হয়ে গেছে নাকি? ঘুমিয়ে আছে নাকি? কি বাচ্চা এটার? সার দামরি। দামরি কত চাইছিলেন? 1,10,000 টাকা চাইছেন। কত বলে বাজারে? 75-80 বলে। বেচা বিক্রি কেমন টার্গেট ভাই? 90-95 বেচা বিক্রি টার্গেট। 90-95 বেচা বিক্রি টার্গেট। দুধ কেমন পাওয়া যায়?
নতুন নাম
নতুন? আচ্ছা আচ্ছা, জি জি, প্রথম বিয়ানের গরু। দুধ দহন করেন না এখনো?
না না
আচ্ছা, রিজিকে যা আছে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বাচ্চা এটা?
তো দামড়ি বাছুর
দামরি বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। কি এই গাভীরে?
5 টাকা
মাশাআল্লাহ, গাভীর তুলনা বাচ্চাটা ভালো পাইছেন। দাঁত কয়টা?
60
চার দাঁত। দুধ আছে কেমন?
দুধ আছে এখনো কত মিয়ানে করতো
প্রথম বিয়ানে এটা মনে হচ্ছে তো ওটার অনেক বয়স হয়েছে গাভীটার।
60টা যাচ্ছে।
চার দাঁত। কত চাইছিলেন?
75,000, 75,000 চাইছি, বলতে আছে 60,000।
জি চাইছেন, কত বলে?
ঠিক আছে না আগে সান
60 বলে। 60,000 বলে। দিবেন না?
না, 62,000 বলে দিচ্ছি।
62,000 বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ভিডিও কি দেখেন নাকি?
হ্যাঁ দেখতেছি, দেখা হয়।
দেখা হয় আমাদের। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো কাশিয়াপুর শুনে, আমি সৌদি আরব থাকতে কিন্তু ভিডিও দেখতাম প্রচুর,
জি, প্রবাস থেকে ভিডিও দেখতেন। দেশের ভিডিওগুলো দেখলে কেমন লাগে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। ছুটিতে আসেন না একবার আসছেন?
না একবার চলে এসেছি, যাওয়ার ইচ্ছা আছে আর পরে।
আবার যাবেন নাকি? আর পরে যাবেন। আচ্ছা, দোয়া রইল আপনার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো আজকের এই বাজার থেকে। যেহেতু সপ্তাহে একদিন বাজার বসে, আপনারা অধীর আগ্রহে বসে থাকেন মিরশান্নী বাজারের ভিডিও দেখার জন্য। এদিকে আরো একটি দেশি গাভী ষাঁড় বাচ্চা, ওনারা দুধ দহন করে চেক করতেছে। এ হচ্ছে গাভী বাছুর, খুব সুন্দর।
বয়স হয়ে গেছে।
কত?
ভাই 75 কইছি দে না,
75, নিলে 85। দর্শক, কাস্টমার বলছে 75, বিক্রেতা বলতেছে 85।
75।
তাহলে এখানে 10,000 গ্যাপ। আপনি গরুটা নিয়ে আঙ্কেল একটু ওইখানে চলে যান, তাহলে আর গরু ঘুরবে না। 75 এবং 85 হাজারের ভিতরে দাম তো চলছে, টাকাও দিচ্ছে উপরের টাকাটা। এ হচ্ছে গাভী বাছুর,
না গো, একদম 85 লাগবে, 85 না, 85 লাগবে।
85, একদম 85,000 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, কাস্টমার বেশি আছে সম্ভবত, যা বোঝা যাচ্ছে অনেক কাস্টমার আছে এখানে। আমরা পরবর্তীতে আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে। বাজারে আরো অনেক গাভী আছে। এদিকে একটি সিন্ধি শাহিওয়াল গাভী আছে, বকনা বাচ্চা, সিন্ধি গাভী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। দাঁত কয়টা?
ভাই 60 দাঁত।
4 দাঁত। দামরি বাচ্চা।
সাইওয়াল বাচ্চা।
কত চাইছিলেন?
ভাই দাম চাইছে 120,
1,20,000। কত বলে বাজারে?
95, 97 এটা বলে।
বেচা কত টার্গেট?
105-এর টার্গেট।
1,05,000। 1,05,000-এর টার্গেট। কেমন বাজার, কেমন দেখতেছেন?
বাজার মোটামুটি আছে, খারাপ না একবারে।
মোটামুটি। আচ্ছা যাক, আসেন তো ভালোই।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। আমরা দেখবো আরো কয়েকটি গাভীর দাম জানাই। এদিকে এদিকে আরেকটি গাভী বাছুর, দামরি বাচ্চা, দামরি বাচ্চা। দাঁতছে কয়টা? 6 দাঁত। 6 দাঁত। দুধ আছে কেমন?
দুধ 2 কেজি আছে।
2 কেজি পাওয়া যায়।
জি।
কত চাইছিলেন গাভীটা?
দাম তো চাইছে 85,000।
85,000 চাইছেন।
জি।
কত বলে বাজারে?
67, 70।
65-70 বলে। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
বেশি এলাম।
75 হলে বাজার কি খারাপ, এই জন্য 75 হলে দিয়ে দিবেন।
কম, বাজার কম, খারাপ খারাপ দিয়ে এলাম যে না, এটা আমার হালা গরু, ঘাস নাই তো আর কি, তাহলে বেশি আর কি।
কিনা গরু না পালা গরু? ঘাস না। বাড়ি কোথাও আপনার?
মিরেশ্বরাই
আচ্ছা, ওইদিকে তো বন্যা পানি সমস্যা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন এবং কি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে আরো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিও, নতুন বাজার। আসসালামু আলাইকুম।